নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে নয় জুন দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হলো, এডিসিতে চাকরি পরীক্ষায় কেলেঙ্কারি, উত্তরপত্র ফাঁস, আজ নতুন মন্ত্রিসভার শপথ, দিল্লি জুড়ে জারি সতর্কতা, কুয়ো পরিষ্কার করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু তিন শ্রমিকের, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সভায় রাহুলকে বিরোধী নেতার প্রস্তাব, দুই স্পেশাল পিপিকেই সরানোর জন্য আর্জি, স্কুল খুললেও পাঠ্য বই পায়নি বহু পড়ুয়া, বঞ্চনার প্রতিবাদে বিক্ষোভ নিগমের অস্থায়ী কর্মীদের। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল এডিসিতে চাকরি পরীক্ষায় কেলেঙ্কারি, উত্তরপত্র ফাঁস। এখানে বলা হচ্ছে, এডিসিতে চাকরি পরীক্ষার আগেই বড় কেলেঙ্কারি, পরীক্ষার বারো ঘন্টা আগে উত্তরপত্র ফাঁস, হাজার হাজার টাকার বিনিময়ে কে বা কারা এই উত্তরপত্র দেদার বিক্রি করেছে বহু পরীক্ষার্থীর কাছে। এতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিষয়টি প্রকাশ্যে আসতেই বিপাকে পড়ে এডিসি প্রশাসন। স্বশাসিত জেলা পরিষদের sub zonal development officer এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসারের মোট একশো দশটি শূন্য পদ পূরণের পরীক্ষার বারো ঘন্টা আগে আচমকা উত্তরপত্র ফাঁস হওয়ার ঘটনায় সমস্যায় পড়েছে হাজার হাজার পরীক্ষার্থীরা। এই খবর প্রকাশ্যে আসতেই এডিসির পক্ষে সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন করে জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদের পরীক্ষা বাতিল করা হয় এবং এই উত্তরপত্র ফাঁসের পেছনে কে রয়েছে তার সন্ধান করতে এডিসি প্রশাসন থানায় মামলা করেছে বলেও সাংবাদিক সম্মেলনে জানানো হয়। রবিবার দুপুর সাড়ে বারোটা থেকে এডিসি পরিচালিত sub zonal development officer এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসারের একশো দশটি শূন্য পদ পূরণের পরীক্ষা হবার কথা ছিল। এই একশো দশটি পদে পরীক্ষায় অংশ নিতে মোট ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী আবেদন করেছিলেন। প্রশ্নপত্র থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্র এবং সমস্ত প্রস্তুতি সেরে নিয়েছিল এডিসি প্রশাসন এবং সেই পরীক্ষা পরিচালনার জন্য একটি রিক্রুটমেন্ট বোর্ড গঠন করেছিল। রবিবার দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত পরীক্ষা হবার কথা ছিল, কিন্তু শনিবার দুপুরের পরে জানা যায় এই পরীক্ষার উত্তরপত্র ফাঁস হয়ে গেছে। ঘটনা জানাজানি হওয়ার পর এডিসির প্রশাসনিক সংস্কার কমিটির চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের সামাজিক মাধ্যমে উত্তরপত্র ফাঁসের বিষয়টি তুলে ধরেন। তিনি বিষয়টি নিয়ে এডিসি প্রশাসনের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে ব্যবস্থা নেওয়ার কথা বলেন। কিছুক্ষণের মধ্যেই এডিসি প্রশাসন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই উত্তরপত্র ফাঁসের বিষয়টি জানিয়ে আগামীকাল রবিবার পরীক্ষা বাতিল বলে ঘোষণা করে। মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সি কে জমাতিয়া বলেন, এই উত্তরপত্র ফাঁস নিয়ে বিভাগীয় তদন্ত হবে। শনিবার রাতেই এই বিষয় নিয়ে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করে এডিসি প্রশাসন। সাংবাদিক সম্মেলনে মুখ্য কার্যনির্বাহী সদস্য আরও জানান, আগামী দশ দিনের মধ্যে এই পরীক্ষার পুনরায় দিনক্ষণ ঠিক করে নেওয়া হবে। তবে উত্তরপত্র ফাঁস কিভাবে হলো তা নিয়ে তেমন স্পষ্ট করে কিছু বলতে পারেননি।
এই প্রশ্নপত্র ও উত্তরপত্র ফাঁসের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পরীক্ষার্থীদের মধ্যে। বহু ছাত্রছাত্রী পরীক্ষার জন্য পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। হতাশা দেখা দিয়েছে পরীক্ষার্থীদের মধ্যে। এই উত্তরপত্র ফাঁসের মধ্য দিয়ে প্রমাণ হলো এডিসি প্রশাসনের কী বেহাল অবস্থা। তিপ্রামথা এডিসিতে ক্ষমতায় আসার পর সম্ভবত এই প্রথম শতাধিক পদে নিয়োগ পরীক্ষার উদ্যোগ নেওয়া হয়। নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্র এবং উত্তরপত্র খুবই গোপনভাবে রাখতে হয়। এডিসি প্রশাসনে এমনই বেহাল অবস্থা। দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা কোনোভাবেই প্রশাসনিক কাজকর্মে গোপনীয়তা রক্ষা করতে পারছেন না। বহু গুরুত্বপূর্ণ নথিপত্র গায়েব হয়ে যাচ্ছে। এডিসিতে নাকি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক উত্তরপত্র খুব গোপনভাবেই সংরক্ষিত রেখেছিলেন। সেক্ষেত্রে উত্তরপত্র ফাঁস করে দেবার ঘটনায় কর্মচারীদের মধ্যে কারা কারা যুক্ত থাকতে পারে সে ব্যাপারে শনিবার রাত থেকেই দায়নি খোঁজা শুরু করে দিয়েছে এডিসির মুখ্য নির্বাহী সদস্য ও মুখ্য নির্বাহী আধিকারিক। এরপরের হেডলাইন হলো কুয়ো পরিষ্কার করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু তিন শ্রমিকের। এখানে বলা হচ্ছে রিং কুয়ো পরিষ্কার করতে গিয়ে তিন যুবকের মৃত্যু। মর্মান্তিক এই ঘটনা দক্ষিণ তৈবান্দাল নিউরামুরা জাবি স্কুলে। পরপর একই কুয়োতে নেমে প্রাণ হারালো এলাকার তিন ব্যক্তি। এই দুর্ঘটনার কারণে শোকের ছায়া বিরাজ করছে এলাকায়। মৃত ব্যক্তিদের নাম হল অশোক কুমার ত্রিপুরা, শম্ভু কুমার দেববর্মা, শুক্লমণি মুরাসিং। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন নেউরামুরা স্কুলে দীর্ঘদিন যাবৎ একটি রিং কুয়ো পরিচর্যার অভাবে বন্ধ ছিল, যার ফলে স্কুলের ছাত্রছাত্রীদের জলের একটা সমস্যা হতো। তাই স্কুলের এক শিক্ষক তিনজন লোককে এই রিং কুয়ো পরিষ্কার করার জন্য ঠিক করে। পরিষ্কার করার সময় এক পর্যায়ে প্রথম ব্যক্তি যখন রিং কুয়োর ভিতরে প্রবেশ করে, তখন দীর্ঘক্ষণ হওয়ার পরে সে যখন বাইরে আসছে না এবং কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না, তখন দ্বিতীয় ব্যক্তি ওই রিং কুয়োতে প্রবেশ করে। দ্বিতীয় ব্যক্তির যখন কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না, তখন তৃতীয় ব্যক্তি সেই রিং কুয়োতে প্রবেশ করে। দীর্ঘক্ষণ এই তিন ব্যক্তির কোনো হদিশ না পেয়ে স্কুল কর্তৃপক্ষ রিং কুয়োর সামনে এসে তাদেরকে না দেখতে পেয়ে তাদের সন্দেহ হয়। তারপর স্কুল কর্তৃপক্ষ মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে কুয়োর ভিতরে প্রবেশ করে তিন ব্যক্তির দেহ উদ্ধার করে। পরবর্তী সময় খবর দেওয়া হয় মেলাঘর থানায়। কুয়োর ভেতর থেকে তাদের দেহ উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। কুয়োর ভেতরে অতিরিক্ত পরিমাণে গ্যাসের কারণে দম বন্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। জানা যায়, মৃত তিনজন ব্যক্তির বাড়ি এই স্কুল সংলগ্ন এলাকাতেই। তাদের এই মৃত্যুতে গোটা এলাকা এবং তাদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এখন সবথেকে বড় প্রশ্ন হল, স্কুলের এই রিং কুয়ো পরিষ্কার করতে নেমে যাদের প্রাণ গেল তাদের পরিবারের কথা কে চিন্তা করবে বা এই ঘটনারই দায় কে নেবে? বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।